তা 7 মাস থেকে 8 মাস পরে তো আপনারা চলে যাবেন, তাহলে আমরা যাব কোথায়?
৪০ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট কখনো দেখেননি বলে জানিয়েছেন দেশের অন্যতম রপ্তানিকারক হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আজাদ। তিনি বলেন, আমরা ব্যবসায়ীরা এই খাতকে সম্মানজনক অবস্থানে নিয়ে এসেছি, কিন্তু এখন হতাশ ও ক্ষুব্ধ। গতকাল রোববার যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কোন পথে বাংলাদেশ শীর্ষক গোলটেবিলে বসে এ কে আজাদ এসব কথা বলেন। রাজধানীর সোনারগাঁও হোটেলে এই গোলটেবিলের আয়োজন করে একটি গণমাধ্যম। সেখানে দেশের শীর্ষ ব্যবসায়িক, অর্থনীতিবিদ এবং গবেষকরা অংশ নেন। সম্প্রতি এক ব্র্যান্ড অংশীদারের সঙ্গে বৈঠকের অভিজ্ঞতা তুলে ধরে এ কে আজাদ বলেন, আমার এক বড় ব্র্যান্ড হেড অফিসে ডেকে জানায়, তারা নিজ দেশের সরকারের মাধ্যমে বাংলাদেশের সরকারের অবস্থান বোঝার চেষ্টা করছিল। তাদের ভাষ্য ছিল, তোমাদের অবস্থান দুর্বল, ভালো ফল আশা করা যাচ্ছে না। এটা শুনে তিনি হতাশ হয়ে পড়েন। এই পরিস্থিতিতে এ কে আজাদ একাধিক উপদেষ্টাকে ফোন করেন। তিনি বলেন, সবাই ব্যাপারটি গুরুত্বের সঙ্গে গ্রহণ করেন। পরদিন বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন। উপদেষ্টা জানান, ৯৫% সমস্যা তারা সমাধান করেছে, বাকি ৫% নিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করছেন। আলোচনায় অংশ নিয়ে ব্যবসায়ীরা কি করবেন তার যুক্তি, যদি ২ থেকে ৩ হাজার কোটি টাকার রাজস্ব কমও আসে, কিন্তু ৫ বিলিয়ন বা ৫০০ কোটি ডলারের অতিরিক্ত রপ্তানি হলে দেশেরই লাভ হবে। এই উদ্যোগে তিনি সফল হবেন বলে মনে করেন। এই পরিস্থিতিতে এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ ক্রেতাদের অবস্থান তুলে ধরে বলেন, রোববার আমাকে একটা ব্র্যান্ডের পক্ষ থেকে মেইল পাঠানো হয়েছে। আমাকে বলা হয়েছে আগামী ১ তারিখ যে প্রোডাক্ট তৈরি করা হবে সেখানে নতুন ট্যারিফ থাকলে আমি কত শতাংশ শেয়ার করব সেটি তাকে জানানোর জন্য। ওই ক্রেতার কাছে আমার রপ্তানি $৮০ মিলিয়ন, সেখানে আমি ইনকাম করি $1.37 মিলিয়ন। $৮০ মিলিয়ন থেকে যদি ৩৫% শেয়ার করি তাহলে আমার কি থাকবে? বক্তব্যে ইন্দোনেশিয়ার অভিজ্ঞতা তুলে ধরে এ কে আজাদ বলেন, আমার ইন্দোনেশিয়ার এক যৌথ উদ্যোগ আছে, সেখানে সরকার ও ব্যবসায়ীরা একসঙ্গে কাজ করছেন, লবিস্ট নিয়োগ করেছেন, প্রতি স্তরে আলোচনা করেছেন। অথচ বাংলাদেশে আমরা এমন সুযোগ পাইনি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে তিনি বলেন, আপনারা বলেছেন ৭-৮ মাসের জন্য আপনারা দায়িত্বে আছেন, এরপর চলে যাবেন, কিন্তু আমরা যাব কোথায়? আমাদের কার কাছে ফেলে রাখছেন? এ কে আজাদ বলেন, সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছে, তিনি একটা ফু দিবেন এবং সব সমস্যার সমাধান হয়ে যাবেন, যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না। গত শনিবার সরকার থেকে জানানো হয়েছে, ইউএসটিআর বা যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দপ্তর শুল্ক নির্ধারণ করবে না, করবে ট্রাম্প প্রশাসন। সরকারের উদ্দেশ্যে এ কে আজাদ বলেন, আপনারা যদি পারেন ওই পর্যায়ে কিছু চেষ্টা করেন। সরকার বলেছে তাড়াতাড়ি করে লবিস্ট নিয়োগ সহ অন্যান্য কাজ শুরু করা হয়েছে, কিন্তু এ কে আজাদ বলেছেন, এখন আমরা লবিস্ট নিয়োগ করে কতদূর কি করা যাবে তা আমাদের জানা নেই। বাংলাদেশ এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে।